চিকেন শিক কাবাবকেও হার মানাবে আজকের এই আলুর শিক কাবাব। কি বিশ্বাস হচ্ছে না তো আলুর শিক কাবাব কিভাবে চিকেন শিক কাবাব থেকে বেস্ট হয়? আরে বাবা, হয় হয়। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে বাসার মধ্যে অন্তত একবার এটা ট্রাই করে দেখুন, তখন আমার মতো আপনারাও বলবেন চিকেন শিক কাবাব থেকে আলু ডিমের এই শিক কাবাবটাই বেস্ট। আর এটা যেহেতু বাসার মধ্যে থাকা উপকরণ দিয়ে বানানো যায়, তাই এটার মধ্যে খুব বেশি একটা ঝামেলাও হয় না। আলুর শিক কাবাব বানানোর জন্য প্রথমে 4টা আলুকে বয়েল করে নিয়েছি। এবার এগুলো একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিব। আলু গ্রেট করা হয়ে গেলে এখন এর মধ্যে একটা ডিমও গ্রেট করে দিয়ে দিব। তারপর এর মধ্যে এখন আমরা অ্যাড করে দিচ্ছি একদম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু পরিমাণ ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ রাঁধুনি তান্দুরি মশলা। আপনাদের বাসার মধ্যে যদি তান্দুরি মশলা না থাকে তাহলে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। সবার শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে এর থেকে অল্প একটু করে ডো নিয়ে আমরা লম্বা করে কাবাবের শেপ দিয়ে দিব। আর তারপর এটার মধ্যে একটা সাসলিকের কাঠি ঢুকিয়ে দিব। ঠিক একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এই অবস্থায় এগুলোকে ভেজে নিতে পারেন, তখন কিন্তু এটা কাবাবের মতো সফট হবে না, এটা ক্রিস্পি হয়ে যাবে। কাবাবের মতো সফট করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু পরিমাণ ময়দা আর পানি। এবারে ময়দার পানিটাকে একসাথে মিক্স করে নিয়ে ঘন একটা ব্যাটার রেডি করে নিব। এখন এই ব্যাটারের মধ্যে প্রথমে কাবাবগুলোকে খুব ভালো করে কোট করে নিব। কাবাবগুলো ব্যাটারের মধ্যে কোট করা হয়ে গেলে এবার এগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিব। আর এই ব্রেড ক্রামসগুলোকে হাত দিয়ে চেপে চেপে এটার মধ্যে লাগাতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। ঠিক একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে সংরক্ষণও করতে পারেন। আজকে আর আমি এগুলোকে সংরক্ষণ করব না, সবগুলোই ভেজে নিব। ভাজার জন্য প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা কাবাব। আর খেয়াল রাখবেন তেলটা যাতে অতিরিক্ত গরম না হয়, তাহলে কিন্তু ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে। এই কাবাবগুলোর ভিতরে যেহেতু তেমন কোনো কিছুই নেই সিদ্ধ হওয়ার মতো, তাই ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। প্রত্যেকটা সাইড 1 মিনিট করে ভেজে নিলেই যথেষ্ট। ভাজা হয়ে গেলে এবার এগুলোকে উঠিয়ে নিব। এইবার আপনারা আপনাদের মন পছন্দ মতো যে কোনো সস, চাটনি বা মেয়োনিজের সাথে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। অ্যান্ড অনেস্টলি এটা খেতে অনেক বেশি মজা ছিল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।